সালামু আলাইকুম। আমি আমিনুল ইসলাম দীপু। আ আমি আ কার, কার স্কুল জীবনের কথা মনে পড়ে? তো আমার একটা স্কুল লাইফের একটা আ মানে স্মৃতি আমার খুব ভা মনে পড়ছিল। তো আমি আপনাদের সাথে সেই ঘটনাটা একটু শেয়ার করতে চাই। আ আমি আ কোনো একটা কারণে আমি কিছুদিন আগে আমি ব্যাংকের একটা কাজে আমি ব্যাংকে যাই এবং একটা স্কুলের পাশ দিয়ে যাই। স্কুলের পাশ দিয়ে যাওয়ার সময় তো আ ও মানে যখন আমি ব্যাংকের কাজ শেষ করে রিটার্ন ব্যাক করতেছি তখন হচ্ছে স্কুলের টিফিন পিরিয়ড ছিল। তো ওই টিফিন পিরিয়ডটাতে আসলে আ আমি যখন আসতেছি তখন দেখতেছি যে দলে দলে আ ছাত্রছাত্রীরা কি করছে, ওই যে স্কুলের পাশে ছোট ছোট আ আপনার আ মুড়ির দোকান, চটপটির দোকান বসে। তো সেইখানে অ্যা তারা দৌড়ে গেছে। তো তাদের এইটা দেখে আমার আসলে ছোট, আমি যখন স্কুলে পড়ি আ তখনকার একটা স্মৃতি মনে পড়লো যে আমাদেরও তো একটা সময় ছিল যে আমরা যখন স্কুলে পড়তাম টিফিন পিরিয়ডটাতে আর একটা অপেক্ষায় থাকতাম যে কখন টিফিন পিরিয়ড হবে। ওই টিফিন পিরিয়ডটাতে আমরা আ কি ব- করবো, দৌড়ে যায়। আমাদের একটা আম গাছ ছিল, আম গাছের নিচে একটা মুড়ির দোকান বসতো। ওইখানে যে কে কার আগে যাবে, আগে যায় মুড়ির সিরিয়াল দিবে। তো ওইখানে আমরা দৌড়াই যাইতাম, ইস- আ মুড়ি খাইতাম। আ তো এই যে স্মৃতিটা আসলে আমার ওদিনকে হঠাৎ করে তাদেরকে দেখে আমার খুব মন চাইলো যে আমি একটু গাড়ি থেকে নামি, নাইমা আমি একটু মুড়ি খাই তাদের সাথে। কিন্তু আসলে কি বলবো, বয়সের কারণে হোক, আ যেভাবে হোক আসলে সেটা হয় নাই। আ তো আমার এই স্মৃতিটা খুব মনে পড়ছে। তো আমার সাথে একজন কলিগ ছিল, আমি তারে বিষয়টা শেয়ার করলাম যে ভাই, একসময় তো আমিও এইভাবে দৌড়ে গেছি, আ মুড়ি খাইতে গেছি, সকলে সবার সাথে স্কুল যে স্কুলের যে ফ্রেন্ডরা ছিল তাদের সাথে গেছি। কিন্তু এখন দেখেন আমাদের দিনটা কোথায় চলে গেছে, আমরা এখন চাইলেও পারি না। তো কথাগুলো শুনে আমার কলিগ আমার বারবার ইয়ে করলো যে ভাই চলেন আমরা নামি, নাইমা আমরা একটু মুড়ি খেয়ে যাই। কিন্তু কি বলবো বলেন, যে আমার তো লজ্জা লাগতেছিল যে এই বয়সে এখন ওই বাচ্চাদের সাথে যে আ মুড়ি খাবো এটা কেমন দেখা যায়। তো যাই হোক, নিজের আ এটাকে আমরা একটু চাপা দিলাম, চাপা দিয়া পরে চলে আসলাম। তবে বারবার আমার ওই লাইফটার কথা খুব মনে পড়ছিল। তো আপনাদের কি, আপনাদের যদি কারো এরকম আ স্কুল লাইফের কোনো ঘটনা মনে পড়ে তাহলে আপনারা শেয়ার করতে পারেন। আ তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। আ ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি তো ভালো কিছু আ ভিডিও করার জন্য। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আ পরিশেষে একটা বলি যে আপনারা ভালো কন্টেন্ট তৈরি করেন, ভালো কন্টেন্ট তৈরি করলে আপনারা এমনিতেই এগুতে পারবেন এবং কোয়ালিটিফুল কন্টেন্ট তৈরি করতে হবে আপনাদেরকে। ধন্যবাদ সবাইকে।